ফ্রন্ট গ্লাস থেকে শুরু করে প্রত্যেকটা গ্লাস আপনারা অরিজিনাল পেয়ে যাচ্ছেন। অ্যালয় রিমগুলো গাড়ির সাথে এবং টায়ারগুলো দেখতেই পাচ্ছেন কন্ডিশনটা। যেহেতু পনেরোশো সিসি, তো আপনারা বড় ফ্যামিলি নিয়ে ঘুরতে পারবেন, ট্যাক্স কম।
আরিফ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদের শোরুমের অ্যাড্রেস
আমাদের শোরুমের অ্যাড্রেস মানিক অটোমোবাইল, দুশো বাইশ Tejgaon industrial area, Gulshan link road, Partex এবং ফোর্ট গাড়ি শোরুমের মাঝের গলি।
আজকের ভিডিওতে কে নিয়ে আসলেন?
আজকে নিয়ে আসছি D F S K Glory five eight zero I auto, দু হাজার একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, পনেরো হাজার আটানব্বই মাইলেজ। গাড়িটা একদম জেনুইন মাইলেজ। কালারটা হচ্ছে হোয়াইট কালার। একদম ফ্রন্ট ফেসিয়া থেকে যদি দেখেন স্টক গ্রিল এবং লাইট হচ্ছে প্রজেকশন এলইডি লাইট এবং নিচে হচ্ছে ডে টাইম রানিং লাইটটা পেয়ে যাচ্ছেন। তাছাড়া ফগ লাইটটাও যদি দেখেন গাড়ির সাথেরটা। আর ফ্রন্ট গ্লাস থেকে শুরু করে প্রত্যেকটা গ্লাস আপনারা অরিজিনাল পেয়ে যাচ্ছেন। অ্যালয় রিমগুলো গাড়ির সাথে এবং টায়ারগুলো দেখতেই পাচ্ছেন কন্ডিশনটা টায়ারের। লেফট সাইডটা একদম ফ্রন্ট থেকে শুরু করে রেয়ার পর্যন্ত কোনো খোলাকাটা নাই। এবং ভিতরটা যদি দেখেন এখানে লেদার পেয়ে যাচ্ছেন, কার্বন ফাইবার এবং কিন্তু আপনারা হচ্ছে সানরুফ পেয়ে যাচ্ছেন। আর আর সিটগুলো লেদার।
সানরুফ সহকারে,
আর এটা হচ্ছে সেভেন সিটার, যদি দেখেন আর্মরেস্ট, কাপ হোল্ডার। তাছাড়া রেয়ারে যদি আসি, রেয়ার গ্লাস থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস আপনারা গাড়ির সাথেটাই পেয়ে যাচ্ছেন। আমি যদি দেখাই, যদি দেখেন আপনারা জি ফুললি অকটেন ড্রিভেন।
অকটেন,
এই সিটগুলো ফোল্ড করে কার্গো স্পেসটা বাড়িয়ে নিতে পারেন। আর গাড়িতে কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই। তাছাড়া ব্যাকলাইটগুলো অরিজিনাল এবং এলইডি গাড়ির সাথেরটা। রাইট সাইডটাও same condition, alloy rim, tyre এবং ভিতরে যদি দেখেন এবং পিছনের সিটগুলো কিন্তু অ্যাডাল্ট বসতে পারবে।
জি
আর তাছাড়া এখানে যদি দেখেন পুশ স্টার্ট এবং স্টিয়ারিংটা খুবই সুন্দর, এক্সট্রেলের মতো করছে অনেকটা, দুই হাজার সতেরো মডেল এক্সট্রেলের মডেলগুলোর মতো।
জি,
আর আমি যদি আপনাকে ইঞ্জিন কন্ডিশনটা দেখাই, জি যেহেতু পনেরোশো সিসি, তো আপনার বড় ফ্যামিলি নিয়ে ঘুরতে পারবেন, ট্যাক্স কম।
এবং ট্যাক্সও কম।
একটু ক্লোজ আসলে দেখবেন এটা হাইড্রোলিকভাবে উঠে যায়। ইউরো এসএফজি টার্বো, গাড়ির সাথে ইঞ্জিন, পনেরোশো সিসি। আর তাছাড়া চেসিস মার্সেল দেখে বুঝতেই পারছেন, অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই, হিটপ্রুফ কাভারটাও গাড়ির সাথেরটাই। তো এই গাড়িটার আস্কিং প্রাইস আমরা যাচ্ছি বাইশ লক্ষ আশি হাজার টাকা। বাইশ লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস, দু হাজার একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, কথা বলার সুযোগ রয়েছে। অল পেপারস আপডেটেড, প্রথম মালিকের। আমাদের contact zero one seven double one five double eight three four seven, zero one nine seven one five double eight three four seven. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।